নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আর এখন দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু আমি চা নিয়ে বসে গেছি, আর জামাইবাবু এদিকে মাংস ছাড়ানোর কাজে ব্যস্ত, কারণ মাংসগুলো ফ্রিজে রাখা ছিল তাই জন্য জমাট বেঁধে আছে। কারণ আজকে আমাদের রেসিপি জমজমাটি রেসিপি আছে। আর এখন তার আগে একটু চা খেয়ে নেওয়া যাক, তাই সকালটা চা দিয়েই শুরু হোক। আমরা যেহেতু সেরকমভাবে সকালবেলা বাড়িতে সেইভাবে চাটা নিয়ে বসি না, কিন্তু জামাইবাবুরা কিন্তু চা দিয়েই সকালটা শুরু করে। তো যারা যারা চা প্রেমী আছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কারা সকাল সকাল এরকম চা নিয়ে বসে পড়ো। তখন কাকে কোনটা দেবো তাই একটু ভাবছিলাম, তো পরিবেশনও করছিলাম মোটামুটি। তো চাটা খেয়েই দেখি। আর হ্যাঁ, দিদিরা মানে জামাইবাবু বিশেষ করে চাটা বানায় কিন্তু দারুণ, একদম লাইট। আমরা যেরকম অনেকে গ্রামের দিকে কী করি কড়া করে চা আর কি, সেটা একটু অন্যরকম, কিন্তু এটা একদম লাইট চা, হালকা পাতলা, বেশ দারুণ খেতে। তারপর পরেই চা পান করে চলে আসলাম আনাজপত্র কাটতে, কারণ আজকে তো আয়োজন জমজমাট বলেছি, সেই জন্য একটু আনাজ কাটছি। আর এখানে দিদি কিছুটা কেটে রেখেছে, ওই যে টমেটো লঙ্কা এগুলো কেটে রেখেছে। আর এটা হচ্ছে মাংসের আলু। আলু কাটতে কাটতে চলে গেলাম পেঁয়াজ কাটতে। ওই জন্য আমার মুখের এক্সপ্রেশানটা একটু বদলেই গেল, কারণ পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখ দিয়ে বেরিয়ে এলো জল। মানে পেঁয়াজের এই ঝাঁঝালো ব্যাপারটা আমি আর মানে চোখে আর নিতে পারছি না। তো আমি না পাচ্ছি তাকাতে, আর না পাচ্ছি আমি কি বলি মানে কাটা বন্ধ করতে, কারণ আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে, ওদিকে ছোটদি রান্না করছে সকালের রান্না, আর আমাকে কিন্তু এই দায়িত্বটা দেওয়া হয়েছে। আর তার মধ্যে দেখো এটা কিন্তু খাসির মাংস আর কি, তার জন্য এগুলো সব ব্যবস্থা করা। আর এদিকে জামাইবাবু বসে পড়েছে বাটনা বাটতে। আর এটা হচ্ছে পোলট্রির মাংস, বুঝলে?
হেভি মশলা বেটেছে তো জামাইবাবুর হাতে জোর আছে। আর এইভাবে মশলা মশলা সুন্দরভাবে বাটলে, একদম চন্দনের মতো করে বাটলে কিন্তু মাংস বা যে কোনো তরকারি দ্বিগুণ স্বাদ আসে। আর জামাইবাবু আজকে যা মশলা বেটেছে দেখেই মনে হচ্ছে মাংসের স্বাদ এমনিই চলে এসছে। আর আজকে দুই ভাগে রান্না আছে মাংস, দুই ভাগে মাংস রান্না আছে, এক ভাগে খাসির মাংস আর এক ভাগে পোলট্রির মাংস। পোলট্রির মাংস কাদের জন্য, খাসির মাংস কাদের জন্য সেটা পরে দেখাবো।
তারপরে চলে আসলাম এই যে খাসির মাংসটা কিছুটা হয়ে গেলে মানে সেদ্ধ হয়ে আসলে জামাইবাবুকে কিন্তু চাখতে দেওয়া হয়েছে বা টেস্ট করতে দেওয়া হয়েছে কতটা পরিমাণে কি কি দিয়েছি বা সব ঠিক আছে কি না, সেই জন্য। কারণ দিদিও খায় না, আমিও খাই না, জামাইবাবু বেরোবে একটু কাজে, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থাটা অবলম্বন করেছি আমরা।
খাসির মাংস রান্না করছি।
তো তারপরে আমারও স্নান সারা শেষ, আমিও যাচ্ছি এবার ছাদে। অনেকদিন পর আজকে একটু রোদ বেরিয়েছে, মানে এই কত বলি গুনিনি যত সম্ভব, তো কুড়ি পঁচিশ দিন তো হবে। তো বেশ ভালো লাগছে দেখে রোদটা বেরিয়েছে, কিন্তু কি আর করা যাবে বলো, রোদ তো এত তেজালো, এত ঝাঁঝালো, মানে গায়ে লাগলেই যেন ফসকা পড়ে যাওয়ার ভাব হচ্ছে। তো স্নান করে এখন উপরে চলে এসেছি, কারণ শাড়ি মেলবো সেই কারণে। একটু রোদেই দেবো। শাড়ি কিন্তু নিচ থেকে ভালো করে নিকড়ে এনেছি, তার সত্ত্বেও দেখো কতটা পরিমাণে শাড়িতে জল থেকে গেছে। তো আমি সেটা ভালো করে নিকড়ে দিয়েছি, মানে একটু হাওয়া পেলেই যাতে শুকিয়ে যায়। তো রোদে মেলার কোনো সাহসই পাচ্ছি না, কারণ আবার মেঘ করে আসছে চারিদিকটা। তো এই ভেতরেই দিয়ে দিই। তো এখন মানে যে আকাশের পরিস্থিতি, ভরসা করা ঠিক নয়, কখন যে মানে মেঘ ভেঙে বৃষ্টি নামবে বলাও যায় না। আর বারবার তো উপরে আসা যায় না জিনিসপত্র মেলে, ওই জন্য আমিও আর রিস্ক নিলাম না, যদি আবার বৃষ্টি আসে, যদি ভিজে যায় তো কে উঠবে বারবার। ওই জন্য দেখো আমি এখানেই মেলে দিচ্ছি। আর চারিপাশটা কিন্তু বেশ সুন্দর, এটা পুরোটাই এখন মানে ঘরটর এখনও হয়নি, পুরো ছাদই আছে, উপরে একটু ছাদ পড়েছে, মানে ভিতরটা হয়েছে আর কি, তবে ঘর হবে, আর উপরেও একটা ঘর হবে, তো এখন দেরি হবে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব পছন্দের, কিন্তু কি বলবো, এই যে দেখো পছন্দের হলেও কিছু করার নেই। এখানে দেখতে পাচ্ছি একটা ছিদ্র, কিসে কেটেছে বলতে পারবো না। আর এখানে একটা ছিল, সেটা আমি সুতো দিয়েই পূরণ করেছি। এই যে দেখো আরও বেশ কয়েকটা জায়গায় আছে, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, মানে আরও দু তিন জায়গায় এরকম আছে। আমি ছিদ্র খুঁজছি, মানে কাপড় ছেঁড়াগুলো খুঁজছি, আর কাপড় ছেঁড়া আমাকে খুঁজছে। এই যে দেখো, এই একটা, এই একটা, এই যে দেখতে পাচ্ছ কিসে কেটেছে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু কেটেছে। উপরে এখন দাঁড়িয়ে আছি, তো চারিপাশে কিন্তু এইরকম ওয়েদার, আর আকাশটাও তোমরা দেখতে পাচ্ছ, এই যে এইরকম। এই যে এপাশে দেখো মেঘটা কিন্তু একটু আলাদা, মানে চারিপাশে সারা আকাশটা জুড়ে যেন মেঘের মেলা বসেছে, কি আর বলবো, বেশ সুন্দর দারুণ মানে দেখতে লাগে কিন্তু। আর চারিপাশে কিন্তু হগলা বন দ্বারা ঘেরা রয়েছে। তো এখন নিচে যাওয়া যাক, এখন নিচে চলে যাচ্ছি। উপরে কাজ মোটামুটি শেষ, আর কিছু নেই বাকি, তো নিচেই চলো।
হ্যাঁ, আর এই যে চুল থেকে টবাস টবাস করে জল পড়ছে, কারণ একটু শ্যাম্পু করলাম মাথায় সেই জন্য। তো যাওয়া যাক নিচের দিকে। আর নিচে এসে খাওয়া দাওয়া যেহেতু হবে ওই জন্য একটু তার আগে একটু কাজ করে নিচ্ছি। এই শসাগুলো একটু কেটে নিচ্ছি, কারণ এর পরপরই কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, সময় হয়ে এসছে খাওয়া দাওয়ার। শসা, লেবু এগুলো কেটে নিচ্ছি।
তো আজকে আমরা কিন্তু খাওয়া দাওয়া কি মেনু হয়েছে সেটাই এখন দেখাতে চলেছি, তো তোমরা সবাই একটু দেখো। এই হচ্ছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, আর এই হচ্ছে ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছের তরকারি, আর এপাশে আছে পোলট্রি। এখানে কিন্তু পোলট্রিটা আছে দুজনের জন্য, শুধু দুজন খাবে এই পোলট্রি। আর এখানে
কে কে কে
খাবে আমি খাবো আর ছোটদি খাবে। আর এইখানে যে খাসিটা আছে সেটা চারজন খাবে, মানে মাসিমা আছে, ছোট জামাইবু আছে, ভাগ্নে আর তোমাদের দাদা। আর এই যে তার সাথে আছে সালাড, শসা আর লেবু। তো আজকে এই পর্যন্ত মেনু দেখানো, এবার পরবর্তী পর্বে চলো যাওয়া যাক।
এই যে সবাই কিন্তু খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি এখন। তো কেমন হয়েছে টেস্টি তরকারিগুলো সেটাই এখন জানা বাকি আছে তোমাদের। তো আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, আর তরকারিটা দারুণ হয়েছে।
রাখবে রাখবে পাত্র
পাথর দেবো তো ফেলা। ও লতি আমি লতি দিয়ে পাথর দেবো তাই।
আর আমি আরও পেছন ফিরে বারবার দেখছিলাম হয়তো জামাইবাবু চলে আসছে, এই ভেবে পেছনে তাকাচ্ছি, কারণ জামাইবাবুর দুই জায়গায় কাজ ছিল, এক জায়গায় কাজ হয়নি, আরেক জায়গায় কাজ হয়ে গেছে।
জামাইবাবু এক্ষুনি ঢুকলো, আর আসার সময় দেখো কত বড় একটা ওলের ডাঁটা নিয়ে আসছে। বেশ ভালো কিন্তু, কিন্তু জালি আছে তাহলে ভালো, কালারটা দারুণ এসছে।
হ্যাঁ, জন্মগুলো রান্না করছি।
তা খালি বলে ভাত রান্না করেছি।
হ্যাঁ, আর দিও না, দিও না, একটু
হুম, সত্যি তাই।
আরে ভাত পড়ে যাচ্ছে কেন?
খাওয়া তাড়ায় আনো, আর
হুম,
ঝোল
কিছু না, এটাই হয়ে যাবে।
পোলট্রি আমি চার দিন থেকে একা খাবো, ভালো লেগেছে দেখে মনে হচ্ছে ভালো লেগেছে।
এইবার খাচ্ছি মাংস।
এই শশা কই?
ও জামাইবুর থালায়
দরকার নেই তো, তিনটে আছে সকালের জন্য রেখে না।
এত শশা শশা খাচ্ছি।
আমার কম বেশি ভালো লাগে না। মাংস কতটা শশা খাই বলতেন দেখি, ওই দুটো দুটো কাটুক না, আমার লাগে না। চারদিকে শশা খাওয়া যায়।
মাংসটা দারুণ হয়েছে,
মশলা ভালো হয়েছে।
ঠিক না, পেট ভরে যাবে।
একটু ঝাল ঝাল হয়েছে তো জন্য বেশ আরো ভালো লাগছে।
তুই এসেছিস বলে জান হয়েছে তো।
হ্যাঁ দারুণ হয়েছে।
তোমার ভালো লাগছে খাসি?
কাশি হেভি হয়েছে না বাইট দি।
ঠিক আছে, বাইট। হ্যাঁ,
দেখো চিটকে যেন আমার কথা না খাসি সেই বাইরে থেকে আমাদের তাড়িয়ে দেবে, থালা থালা নিয়ে যাবো একসাথে।
আমার কথা আছে দুজনের দুজনের আমরা বাইরে হয়ে যাবো।
আপনার কি মশা খাচ্ছে?
খাওয়া দাওয়ার পরে তো বিকেল বিকেল কিন্তু এখন ছাদে চলে এসেছি জামা কাপড় যে দিয়েছিলাম সেগুলো তুলতে। আর ওই জন্য দেখো হাত দিয়ে দেখে নিচ্ছি কতটা শুকনো হলো। আমি শাড়িটা আগে দিয়েছিলাম, ওই জন্য একটু দেখি শুকিয়ে গেছে, তো শাড়িটাই তুলে নিচ্ছি। আর বাদ বাকি ওগুলো শুকিয়েছে কিনা এখন আমাকে দেখতে হবে, আমি সবেই এসেছি তো। তো দেখো হাত দিয়েই দেখি ওগুলো ভেজা ভেজা, জিনিস শুকায়নি, আমার শাড়িটা হালকা পাতলা বলে শুকিয়ে গেছে। আর খাওয়ার সময় ওরকম বলছিলাম, কারণ হচ্ছে খাসি তো আমরা খাই না, আমি আর সর্দি খাই না, ওরা জামাইবুড়া খাচ্ছিলো ওই জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।